আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাদা জাল খাওয়া দিচ্ছে, আমি আছি পানির ভিতরে। আর আপনারা জাল খাও দিয়ে দিয়ে করতেছে, তার মানে মাছগুলা একটা কোমর দেওয়া হয়েছে। খুলনার আঞ্চলিক ভাষায় বা দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক ভাষায় বেশ কিছু ডালপালাকে এক জায়গা করে রাখে পানির ভিতরে, সেটাকে বলা হচ্ছে কোমর। তো সেটা দেওয়া হয়েছে। আমরা ঘেরটাকে কি করতেছি, সব প্রত্যেকটা জায়গা খেয়াও দিচ্ছি। খেয়াও দিয়ে মাছগুলাকে আমরা নিয়ে একটা নির্দিষ্ট একটা স্থানে নিয়ে যাচ্ছি। ওইখানে আমাদের একটা কোমর দিয়ে আছে, তার মানে বেশ কিছু ডালপালা রেখে, তো সেখানটা আমরা পুরো ঘেরটাকে খেয়াও দিতে দিতে সব মাছগুলো যে সময় ওখানে যাবে পলাতে, সেই সময় ওই কোমরটা আমরা ঘিরে দিব জাল দিয়ে। তো এটাই। আর এই এরকম এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যদি আরেকটু কষ্ট করে ভিডিওতে একটু লাইক কমেন্ট করে যাবেন। কারণ মনে করেন গ্রামে থেকে গ্রাম সম্পর্কিত ভিডিও তৈরি করি এবং অনেক ঝামেলার ভিতরে বা এত পানি কাদা মাছ নিয়েই আমি করি, বা গ্রামের প্রাকৃতিক যে সকল জিনিসগুলো সেগুলো নিয়ে কাজ করি, আর বেসিক্যালি হচ্ছে মাছটা নিয়েই কাজ করি। তো এরকম এরকম সুন্দর সুন্দর মাছ সম্পর্কিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এটা আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ রইল, দয়া করে। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই করতে পারবো না, তো এই কারণে আবারও বলতেছি, দয়া করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কিছুটা হলেও কষ্টের মূল্য আপনাদের মাধ্যমে পেতে চাই। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন প্রচুর প্রচুর পরিমাণে, যেন আপনাদের গ্রামের ভালো ভালো সুন্দর সুন্দর কিছু কিছু কন্টেন্ট যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি, এতটুকুই। আর আমার মার জন্য দোয়া করবেন, আমার মা অনেক অসুস্থ, এটাই। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।